কখনো কখনো সাধারণ বিষয়ও আমাদের কাছে হয়ে ওঠে অসাধারণ। ইট পাথর আর কংক্রিটে ঘেরা শহরের মানুষগুলোর কাছে মুক্ত এ পরিবেশ যেন এক অসাধারণ বিষয়। এই মুক্ত পরিবেশে বসবাসকারী মানুষগুলোর মাঝে আছে কিছু অপূর্ণতা। পূর্ণতা আর অপূর্ণতার গল্প নিয়ে আজ আমরা এসেছি নাগেশ্বরীর বুক চিরে বয়ে যাওয়া দুধকুমর নদীর তীরে অবস্থিত নুসনির চরে। নদী আর প্রকৃতির এক নিঃশব্দ আলাপন, যেখানে দিনের আলো সন্ধ্যার ছায়া মিশে যায় আপন ছন্দে।
কই যেতেছেন?
নাগেশ্বরী।
নাগেশ্বরী?
হ্যাঁ।
এলে কি কিসের ডিম?
ডিম। হাঁস মুরগি।
হাঁস মুরগি বিক্রি করতে?
হ্যাঁ।
দেখান তো একটু আমাদের।
হ্যাঁ, ওই যে, এই দেখেন।
দেখি। এটা নাগেশ্বরী নিয়ে যাবেন?
হ্যাঁ।
এলে কিসের মুরগির?
এটা মুরগি।
চরের বুকে ধুলোমাখা পথ, মাঠ আর দুই ধারে সরিষা ক্ষেত। হ্যাঁ বন্ধুরা, এটি নাগেশ্বরী উপজেলার দুধকুমর নদীর বুক চিরে বয়ে চলা নুসনির চর। গহীন এ চর যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। বৃদ্ধ দাদুটিও এই বয়সে জমিতে কাজ করতে ব্যস্ত হয়ে পড়েছে।
দাদু কি করতেছেন?
এই আল ছুটবান দিয়াল।
আপনি এই বয়সে কাজ করতেছেন কেন? বাসায় ছেলে নাই?
ছেলে আছে কামান করা খায় না হলে ভাত পাই না।
ছেলে আপনার খাওয়ায় না?
না, তাদের মতো কিন খায়।
এই বয়সে আপনি কাজ করতে পারেন?
কাজ করা খাবে, না করলে ভাত পাই গোটায়।
আপনার তো অনেক কষ্টের কাজ,
তো কষ্টের কাজটা করা এখন না।
কিভাবে করতেছেন? এটা তো আমরাও করতে পারি না।
হ্যাঁ।
এই চরে যারা বসবাস করে তাদের জীবন খুবই সাধারণ, কিন্তু সেই সরলতাতেই যেন লুকিয়ে আছে এক গভীর সৌন্দর্য। চরাঞ্চলের ছেলেমেয়েদের শৈশব যেন শিল্পীর আঁকা ছবির মতো।
ভাই, আপনি এই ব্যবসা কতদিন যাবত করতেছেন?
4 বছর
4 বছর। তাতে এটা দিয়ে আপনার সংসার চলে?
চলে।
শুধু এই চরেই আপনি এই ব্যবসা করেন না দূরে?
অনেক অনেক দূরেও যাই।
এই ভাঙড়িগুলো কই আপনি বিক্রি করেন পরে?
কচাকাটা বাজার।
কচাকাটা বাজার। এখান থেকে কচাকাটা কত দূর?
5-6 কিলো।
আপনার বাসা কি এই চরেই?
2 কিলো ফাঁকে।
2 কিলো।
প্রিয় বন্ধুরা, এই জনপদের মানুষ গ্রাম বাংলায় আটা তৈরির কাজে ব্যবহৃত উড়ুন বানানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
দাদু কি করতেছেন?
এই উরুন উরুন বারে, উরুন তৈরি করি বারে।
এই উড়ুন দিয়ে কি করে?
আটা করে, আটা ছিঁড়ে ছিঁড়ে কুটে
আটা বানায়। তো আপনি কতদিন যাবত এটা বানাইতেছেন?
এই কাজ।
হ্যাঁ, কতদিন যাবত করতেছেন?
হ্যাঁ, প্রায় 40-এর কাছাকাছি।
40 বছর যাবত এই কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
নদী ভাঙ্গনের কারণে অর্থনৈতিক সংকটে এই বাড়ির মানুষগুলো নিজের প্রিয় বাসস্থান ছেড়ে ঢাকায় শ্রমিকের কাজ করতে চলে গেছেন। তাদের ব্যবহৃত রান্নার চুলাটিও পড়ে আছে এই ভাঙা ঘরের কোনায়।
দাদু, আমরা যে পিছনে বাড়িটা দেখতে পাচ্ছি, এই বাড়িটা কার?
করিমের।
এই বাড়ির লোকগুলা কি এখানে থাকে না?
না, ঢাকা চলে গেছে।
কিসের জন্য চলে গেল?
ভাতের অভাব হয়ে গেছে।
ভাতের অভাবে।
হ্যাঁ,
এটা নদীর কাছে বাড়ি, তারা আর আসবে না এখানে?
আসবে, অবশ্যই আসবে।
কবে আসবে?
আর তার কোনো গ্যারান্টি আছে? তুই কাজে চলে গেছে, কাজ কাম করে ফেলে আসতে পারি।
ধন্যবাদ।
কষ্টের এ জীবনে চরবাসীদের মুখে একরাশ হাসি আর চোখে স্বপ্ন। তাদের জীবনে না আছে শহরের মানুষের মতো বিলাসিতা, না আছে উচ্চ আকাঙ্ক্ষা। তবুও তাদের হৃদয়ে বিরাজ করে এক অনন্য উষ্ণতা। চরাঞ্চলের মানুষগুলো তাদের বাড়িঘর তাদের মনের মতো করে খুব সাধারণভাবে সাজিয়ে গুছিয়ে রাখে। সাধারণভাবে বেঁচে থাকার মাঝে যে একটি আনন্দ আছে, সেই আনন্দটা শুধু চরাঞ্চলের মানুষগুলোই উপভোগ করতে পারে। এখানে আসলে বুঝতে পারবেন প্রকৃতি কতটা নিঃস্বার্থভাবে তার সৌন্দর্য বিলিয়ে দেয়। মানুষ কিভাবে অল্পতে তুষ্ট থাকে এই দৃশ্য আপনি নুসনির চরে দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এই ছোট্ট ভাইটির জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উন্নত ভবিষ্যৎ কামনা করি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।